Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিওগুলো দেখো এবং দেখতে পছন্দ করো, কিন্তু এখনও কোনো কারণবশত লাইক করতে ভুলে গিয়েছো, তারা অবশ্যই একটা লাইক করে দেবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজনের তাগিদে প্রিয় জায়গা, প্রিয় মানুষগুলোকে ছেড়ে যেতে হয়। তো তোমরা দেখতে পেয়েছো যে আমি এসেছিলাম এই বাড়িতে। এই বাড়িতে হচ্ছে আজকে তোমাদের দাদাও আসবে, আর একদিন আমরা এখানে থাকবো, থেকে পরের দিন আমাকে নিয়ে বাড়িতে যাবে। তো আমরা বাড়িতে চলে যাব। এটা হচ্ছে আমার মেঝো কাকাদের বাড়ি। তো আজকে আমরা এই বাড়িতেই থাকবো। আমরা যখনই হচ্ছে এই বাড়িতে আসি তখন ও বাড়ির থেকে, মানে পুরনো বাড়ির থেকে যে বাড়িতে বাবা থাকে ওই বাড়ির থেকে এই বাড়িতেই বেশি সময় পার করি। কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকেই বেশিরভাগ সময় এই বাড়িতে থাকতে বেশি পছন্দ করেছি। কাকু কাকিমা ভাই বোন সবাই অনেক বেশি ভালোবাসে, আর আমরা আসলে বাবা মাও এই বাড়িতে চলে আসে, মানে খাওয়া দাওয়া সব কিছু একটা জায়গাতেই হয়। আর তোমরাই যে আমাদের সাথে যে ছোটোটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পিসতুতো ভাই। আমরা ভাই বোন সবাই মিলে কিন্তু এক জায়গায় বসে তরমুজ খাচ্ছিলাম, আর যে এই তরমুজটা কেটে দিচ্ছিলো ও হচ্ছে আমার কাকাতো ভাই। আর এই যে তোমাদের দাদা, আমরা সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। এরপরে হচ্ছে উঠানে ভুট্টা ছিল। আর জানো তো এবছর কিন্তু ভুট্টা ভালো হয়নি, কারণ বৃষ্টি হয়নি একদম, এজন্য ভুট্টাগুলো একটু ছোট ছোট হয়েছে। বোন চা করে নিয়ে এসেছিলো। দেখতে দেখতেই কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে আমরা রেডি হয়েছিলাম, ও বাড়িতে চলে যাব। আর বিকালবেলার দিকে হয়তো আমরা খুলনাতে যাব। আর আজকে সারাদিন কিন্তু অনেক রোদ ছিল, কিন্তু মেঘলা মেঘলাও ছিল, বোঝাই যাচ্ছিল যে বৃষ্টি আসবে। তো আমরা অলরেডি বাইরে বেরিয়ে গিয়েছিলাম। মা অনেক কষ্টে আমাদেরকে বিদায় দিয়েছিল। এরপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখি ধান সব বিক্রি হয়ে গিয়েছে। এখন হচ্ছে যাদের কাছে বিক্রি করা হয়েছে ওনারা সব বস্তা ভরে ভরে রাখছিল, নিয়ে যাবে। সবার সাথে দেখা হয়েছে। এখন হচ্ছে আমরা কিছু সময় বাড়িতে থাকবো, ছোটো মা রান্নাবান্না করবে, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হয়তো খুলনার দিকে রওনা দেব। বোনও কিন্তু আমাদের সাথে যাবে, ওকে আমরা বাসায় রেখে তারপরে হচ্ছে চলে যাব। এখন হচ্ছে ছোটো মা কাঁঠালের এঁচোড় রান্না করবে, আমার পছন্দের একটা খাবার। এই জন্য বলেছিলাম যে ছোটো মা একদিন কিন্তু কাঁঠালের এঁচোড় খেতে হবে। আমাদের কাছে কিন্তু কাঁঠাল ধরেছে অনেকগুলো, দেখো এখান থেকে হচ্ছে ছোটো ছোটো সাইজের কাঁঠালগুলো কেটে নিচ্ছে, কারণ এঁচোড় খাওয়ার জন্য ছোটো কাঁঠালগুলোই বেশি উপযোগী। তো কাটছিল আর দেখছিল এটা ওটা, তারপরে হচ্ছে কাঁঠালগুলো কেটে নিয়ে বাড়িতে চলে আসছিল। আর আমাদের বাড়ি থেকে আমাদের কাঁঠাল গাছগুলো কিন্তু বেশ খানিকটা দূরে, আমাদের এই রাস্তার এই সাইডে, তো আসতে বেশ কিছুটা সময় লাগে। আর এখানে দেখো গাছে অনেক পেঁপে ধরেছিল। আমি যদিও এঁচোড় খেতে পছন্দ করি, কিন্তু আমি কিন্তু এঁচোড় রান্না করতে জানি না, তাই ভাবছিলাম যে ছোটো মার কাছ থেকে এঁচোড় রান্নাটা শিখে নেব। এরপরে আমরা যেহেতু অনেক দিন বাড়িতে এসেছি আর আজকে বাড়ি থেকে চলে যাব, সেজন্য ভাবছিলাম যে সব বাড়ি থেকে একটু ঘুরে ঘুরে বেড়াই। তো ঘরের পিছনে তো নদী ছিল, ঘুরতে ঘুরতে আমরা নদীর সাইডেও এসেছিলাম।
দেখো নদীটা এত বাতাস হচ্ছিল, নদীতে কলকল শব্দ হচ্ছিল। আর আমাদের এই নদীর নাম যেহেতু চিত্রা নদী, তোমরা হয়তো একটা গানের সাথে পরিচিত যে তোমার বাড়ি আমার বাড়ি মাঝে চিত্রা নদী। যাই হোক, এই হচ্ছে সেই চিত্রা নদী। এরপরে হচ্ছে আমরা বারান্দার এই সাইডে বসেছিলাম। দেখো বাতাসে কিন্তু চুল টুল সব কিছু উড়াই নিয়ে যাচ্ছিলো, অনেক বাতাস ছিল। আর তোমাদের দাদাকে আমি তো থামিয়ে রাখতেই পারি না, সে পান খেতে ভীষণ পছন্দ করে। এরপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা রেডি হয়েছিলাম। আর তোমাদের দাদা কিন্তু ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিল। যেহেতু আমরা অনেক দিন বাড়িতে আছি আর বাড়ি থেকে যাওয়ার সময় ছোটো মা এটা ওটার সঙ্গে দিয়েই দেয়, তাই অনেকগুলো ব্যাগ হয়েছিল। তো তোমাদের দাদা সবগুলো ব্যাগ সুন্দর করে বেঁধে নিচ্ছিলো যাতে কোনোটা পড়ে না যায়, রয়ে না যায়, এই জন্য। এরপরে হচ্ছে এটা ওটা বলছিলাম, যাই হোক আমরা কি বলছিলাম সেটা হচ্ছে তোমাদেরকে এখন বলতে পারছি না। এরপরে মা ফোন দিয়েছিল যে আমরা যেহেতু মেঘ করেছে আমরা আজকে খুলনাতে যাবো কি না। তো বললাম যে খুলনাতে যেতেই হবে, কারণ অনেক প্রয়োজনীয় কাজ ফেলানো রয়েছে, সেগুলো যেয়ে কমপ্লিট করতে হবে। আর এই সিজনে যে ওই যে কৃষ্ণচূড়া ফুলগুলো ফোটে, দেখতে যে কি মজা লাগে, দেখতে যে কি সুন্দর লাগে, মনটা একদম জুড়িয়ে যায়। আর এরপরে হচ্ছে আমরা একটু একটু করে চলছিলাম, মাঝখানে হচ্ছে আমরা একটু জায়গায় জিরিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকক্ষণ গাড়িতে বসে থাকতে আসলে ভালো লাগে না। আর এদিক ওদিকটা দেখছিলাম আর আমরা বলছিলাম এই যে যে মেঘ করেছে, এই মেঘের কবলে আমরা নিশ্চয়ই পড়বো, বৃষ্টিতে আজকে ভিজতেই হবে, কেউ রক্ষা করতে পারবে না। আর তো এখানে হচ্ছে আমরা এখন মুনিগঞ্জ ব্রিজের এই পারে, আর এখানে হচ্ছে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। তোমরা যারা এখানে ঘুরতে আসবে তারা কিন্তু এখানে আসতে পারো, কারণ এখানের খাবারগুলো বেশ মজা। আমরা বেশ কয়েকবার এখানে এসেছি। আর দেখো আকাশটা কতটা মেঘলা, মনে হচ্ছিল যে এই বৃষ্টি নেমে যাবে আর আমরা ভিজে যাব, যদিও বৃষ্টিটা প্রয়োজন, কিন্তু এখন এই মাঝপথে যদি বৃষ্টি আসে তো আমাদের অনেক ভোগান্তি পোহাতে হবে। তাই মনে হচ্ছিল বৃষ্টি আসে আসুক, কিন্তু একটু পরে আসুক। দেখতে দেখতেই কিন্তু আমরা বোনের বাসার সামনে চলে এসেছিলাম। তো আমরা ওকে বাসায় রেখে আবার রওনা হয়েছিলাম, কারণ তাড়াতাড়ি করে যেতে হবে। আর যেহেতু মেঘ করেছে, মেঘের কবলে তো কিছুতেই আমরা পড়তে যাচ্ছিলাম না, তাই অনেক ব্যস্ততার সাথেই রওনা দিয়েছিলাম। ওকে জাস্ট ছেড়েই আমরা রওনা দিয়েছিলাম। এই দেখো আমরা চলে এসেছি পিসি কলেজের সামনে। তোমরা অনেকেই এখানে হয়তো পড়াশোনা করো এবং আমার থেকে ভালো চেনো। আমি যেহেতু এখানে পড়াশোনা করিনি, শুধুমাত্র বাগেরহাট শহরে আমার বাড়ি, এই জন্য হচ্ছে যতটুকু চিনি, এছাড়া এ বাদে কিন্তু আমি ভালো করে তেমনটা চিনি না। তোমরা অনেকেই হয়তো আমার থেকে বেশ ভালো চেনো। আর দেখো এই যে যে ফুলটা ফুটেছে, এই ফুলটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় একটা ফুল। এরপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে মাজারের সামনে। মাজারের সামনে এসে কিন্তু আমরা বেশ ধুলিঝড়ের ভিতরে পড়েছিলাম। অনেকটা ধুলা উঠছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, অনেক বাতাস হচ্ছিলো আর এই জন্য ধুলায় আমরা চোখে কিছুই দেখতে পাচ্ছিলাম না। তাই জন্য আমরা ভাবছিলাম যে এখানে কিছু সময় ওয়েট করে যাই, হয়তো বৃষ্টি আসবে আর আমরা বৃষ্টি শেষ হলে যাব। কিন্তু বেশ কিছুক্ষণ মানে দেরি করার পরে দেখলাম যে না, বৃষ্টি আসছে না, শুধুই বাতাস হচ্ছে। তারপরে হচ্ছে আমরা আবার রওনা করেছিলাম।
দেখো যে তোমরা আকাশে কতটা মেঘ, ভয়ও লাগছিল কিন্তু যেতেও হবে, তাই জন্য ভয়ে ভয়ে আমরা কিন্তু বেশ তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম। ওই যে কথায় আছে না যে প্রয়োজন কোনো বাঁধ মানে না, না হলে কি এই মেঘলা অবস্থায় প্রিয়জন বাড়ি সব কিছু ছেড়ে যেতে হয়? যদি সত্যি প্রয়োজন না থাকতো তাহলে হয়তো আজকে আমরা যেতাম না, কারণ এই মেঘলা অবস্থায় বাড়ি থেকে কে বের হয় বলো। তারপরেও যেতে হবে, প্রয়োজনের তাগিদে যেতে হবে, কারণ কাল সকালে তোমাদের দাদার অফিস আছে। আর আমিও বেশ কয়েকদিন পড়াশোনা একদম বাদ দিয়ে বসেছিলাম বাড়িতে। যাই হোক, বিনা কারণে ছিলাম না, বাড়িতেও প্রয়োজন ছিল। বাড়িতেই ধানের সময় বাড়িতে তো থাকতেই হতো, কারণ ছোটো মার একার পক্ষে এত কিছু করা সম্ভব না। বাড়ি যেহেতু আমাদের কাজ ও আমাদের সবার, তাই আমরা চেষ্টা করি যে অন্তত যত কষ্টই হোক না কেন যেটা সামনে বাঁধে সবাই মিলে সেটাই করার চেষ্টা করি। কারণ কোনো কিছু ফেলে কোনো কিছু করা কিংবা সব কিছু সবাই মিলে করলে অল্প সময় আমরা করতে পারবো, সেই জন্য আর কি সবাই মিলে এক জায়গায় থাকা। এরপরে দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছিলাম রূপসা ব্রিজে। দেখো আস্তে আস্তে সময় যাচ্ছে আর মেঘ কিন্তু বেশি ঘনীভূত হচ্ছিল, বৃষ্টি আসবেই আজকে। হচ্ছে আমি ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর কোনো মতে আমরা একটু পৌঁছাই বাসায়, তারপরে যত ইচ্ছা বৃষ্টি হোক কোনো সমস্যা নেই, বৃষ্টি তো প্রয়োজন। আসলে এই গরমে মানুষের যে কী অবস্থায় দিন কাটছে সেটা তো আমরা বুঝতেই পারছি। আর আমি তো গ্রামে থেকে আসছি, গ্রামে যতই গরম থাকুক না কেন গ্রামের একটা সুবিধা আছে, গ্রামে হচ্ছে প্রাকৃতিক হাওয়াটা বেশ পাওয়া যায়, কিন্তু শহরে সেই জিনিসটা পাওয়া যায় না। এরপরে তোমরা দেখো আকাশের কি অবস্থা, মনে হচ্ছে এখনই কালবৈশাখী শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা হচ্ছে বৃষ্টির কবলে পড়ে গিয়েছিলাম, কারণ আমরা একটা জ্যামে পড়েছিলাম ওই খুলনা ভার্সিটির সামনে, ওখানে প্রায় জ্যাম থাকে। তো জ্যামের ভেতরে আটকে থেকে আমরা পরে একটা গ্যারেজের ভিতরে ছিলাম। এই সময় হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছিল, প্রায় 2 ঘন্টার মতো আমরা গ্যারেজে অপেক্ষা করছিলাম। বৃষ্টির কারণে কিন্তু আমি আজকের ভিডিওটি আর কন্টিনিউ করতে পারিনি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্টস ফলো করে অবশ্যই আমার পেজের পাশে থাকবে। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।